আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে পরিমাণ গরম আসলে উঠছে, ফ্যান না কিনে আর থাকতে পারলাম না। তাই বাজারে সবচেয়ে হিট ফ্যান ওয়ালটনের মাত্র 75 ওয়াটের 310-এর RPM এর একটা ফ্যান কিনেই ফেললাম। তো ফ্যান কেনা শেষ, এবার একটু ভুরিভোজ হবে। তো আমাদের টঙ্গী স্টেশন রোডে পালকি, সবাই কম বেশি চিনেন। তো আমরা এখন ইনশাআল্লাহ ভুরিভোজের জন্য প্রস্তুত।
লাগবে এদিক দিয়ে ভিডিও কি রাখছেন নাকি?
নেন, নেন।
হ্যাঁ,
আমাদের Rabiul ভাইয়ের আর তর সইতেছে না, প্রচন্ড ক্ষুধার্ত, খালি বলতেছে কখন আসবে চাপ, কখন আসবে। যে পরিমাণ গরম ভাই, চাপ খেয়ে যে কি অবস্থা হয়। দেখেন অনেক সুন্দর একটা কথা এখানে লিখে রাখছে যে খাবার অর্ডার দেওয়ার আগে দাম ও পরিমাণ জেনে নিন। অনেক সুন্দর একটা কথা। আসলে সবাই এটা লেখার সাহস পায় না, কারণ মোস্ট অফ the হোটেলগুলো আসলে একটা সিন্ডিকেটের মধ্যে দিয়ে চলতেছে। ওরা <clears throat> just খাবার আপনাকে পরিবেশন করবে, তারপরে নিজের ইচ্ছা মতো একটা দাম লাগাই দিবে। আর সেদিক দিয়ে আমি বলবো ওনারা অনেক ভালো যে একটা দিক নির্দেশনা দিয়ে রাখছে, আমরা কনফিউজ হব না। তো যথাবিহিত ভাই আমাদের টিস্যু এবং পানি সার্ভ করেছে। আর Rabiul ভাই তো হাত মুখ ধুয়ে একদম রেডি, খাওয়ার জন্য একবারে প্রস্তুত। ভাই একটু ওয়েট করেন, খাবারটা আসুক, ইনশাল্লাহ খাবো।
আমরা পানিটা খেয়ে নেই।
দেখেন ইতিমধ্যে কিন্তু Rabiul সাহেব অনেক ভালো বড় একটা কথা বলে ফেলছে যে আমরা <clears throat> ইসরায়েলের কোনো পণ্য আমরা আসলে নিব না। তো উনি অলরেডি কিনলে রিটার্ন ব্যাক দিয়েছে এবং বলেছে যে ফ্রেশের একটা পানি দেওয়ার জন্য।
অন্য কোনো পানি নাই? এটা কি বললাম?
দেখেন যেই কথা সেই কাজ, আমরা কিন্তু কিনলে পানিটা ফিরাই দিছি, যদিও বাংলাদেশের এক নম্বর পানি কিন্তু কিনলে, বাট আমরা কিন্তু আসলে ইসরায়েলকে সমর্থন করি না। তো সেই জন্য করে যথাবিহিত Rabiul ভাই কিন্তু পানিটা ফিরাই দিছে। আসলে একটা কালার্স প্রোডাক্ট চলে আসছে, যদিও আমার কাছে কালারটা দেখে আসলে মানসম্মত মনে হচ্ছে না, বাট কি আর করার, কোনোরকম একটা মেনটেন করবো আর কি। তারপরেও আসলে ইসরায়েলের কোনো প্রোডাক্ট ইউজ করা যাবে না। তো আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা আসলে সরাসরি কোনো কিছু করতে পারি বা না পারি, আমাদের হাতে যেটা আছে আমরা সেটা অবশ্যই করতে পারি ইনশাআল্লাহ। না, <clears throat> আমরা আসলে ভুলেছিলাম, আর এটা আসলে প্রাণের একটা প্রোডাক্ট, তো ঠিক আছে, প্রাণের হবে অবশ্যই কোয়ালিটিটা ওইভাবে মেনটেন করা। তো আমরা সবাই এটা প্রেফার করি ইনশাআল্লাহ। ছোট ভাই খাবার নিয়ে আসছে, দেখে তো অনেক ভালো মনে হচ্ছে, ইয়ামি। Rabiul ভাই
স্পেশাল স্পেশাল খাবার।
স্পেশাল মনে হচ্ছে, তাই না? আসলে এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে আসলে।
তাহলে আমরা শুরু করতে যাচ্ছি স্পেশাল খাবার আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের Rabiul ভাই অলরেডি শুরু করে দিছে, কারণ সে আসলে অনেক বেশি ক্ষুধার্ত।
আমাদের তো আর সহ্য হচ্ছে না, আমরা
সো এবার আমরা শুরু করেছি একটা বাইট।
বিসমিল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর।
আসলে এদের খাবারটা খুবই রিজনেবল প্রাইস এবং খুবই সুন্দর, ঠিক আছে?
এটা আসলে কি, এটা চাটনি না অন্য কিছু? একটু টেস্ট করে দেখা যাক।
যাও পানি।
আর শেষমেশ কিন্তু Rabiul ভাই ফ্রেশ পানি অর্ডার করেই দিছে। ওনার কথা একটাই, কিনলে পানি রিজেক্ট চাই, boycott boycott Israel product boycott. তাই নাকি ভাই?
ইসরায়েলের পানীয় আমরা বয়কট করব এবং ইসরায়েলের যে পণ্য আছে এগুলো আমরা আসলে খাবো না।
অ্যাপ্রিসিয়েট করতেছি না আমরা। খাওয়া দাওয়ার এই ফাঁকে Rabiul ভাই বললো হোটেলটার ডেকোরেশনটা অনেক সুন্দর। তো সুন্দর আসলে সবার সাথে শেয়ার করলে সেটা আরও সুন্দর হয়। তো সেই সুবাদে আমরা সৌন্দর্যটা সবার সাথে শেয়ার করতেছি। সবাই স্টেশন রোড আসলে অবশ্যই এখান থেকে ফুড নেবেন। আমার কাছে আসলে খাবারটা মোটামুটি ভালো মনে হয়েছে।
এটা কোথায় ঠিকানাটা?
Rabiul ভাই, আপনার কাছে কেমন মনে হয়েছে খাবারটা?
খাবারটা আসলে এক কথায় বলতে গেলে ওয়াও। আসলে স্টেশন রোডে আমরা আমাদের অফিস প্লাস আমাদের নিজের ব্যক্তিগত এই ইভেন্টগুলোতে আমরা খেয়ে থাকি।
স্টেশন রোডের মধ্যে মনে হয় এটাই বেশি ভালো, তাই না
আসলে এখানকার খাবারটা যেরকম রিজনেবল এবং খুবই সুস্বাদু, আর পাশাপাশি ওনাদের পরিবেশনটা অনেক সুন্দর। আপনারা অবশ্যই চলে আসবেন।
ভাই? এই মার্কেটিংয়ের জন্য কিন্তু আমাদের কোনো টাকা দেওয়া হয় নাই, জাস্ট নতুন নতুন ব্লগার আমরা ট্রাই করতেছি নিজে আসলে পরিচয়টা বৃদ্ধি করার জন্য। তো প্লিজ সাপোর্ট দিবেন, অবশ্যই সাপোর্ট দিলে সাপোর্টটা পাবেন। সো একটু সাথে থাকবেন আমাদের, হ্যাঁ। তো ধন্যবাদ সকলকে। আর ভিডিওটা কন্টিনিউ করতে চাচ্ছি না, কারণ কন্টিনিউ করলে খাওয়া দাওয়াটা মনের মতো হবে না। তো আসলে আগে খাওয়া দাওয়াটা মনের মতো করে নিই। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই স্বল্প সময়ের জন্য আপনাদের থেকে ছুটি চাচ্ছি। হ্যাঁ, আসলে খেয়েছি, মোটামুটি অনেক ভালো মানের খাবার ছিল। তো Rabiul ভাই বলতেছে ফিনিশিং টাচটা দেওয়া উচিত। আসলে শুরু করেছি বাট শেষ করলাম না। প্রাইস বিল কত আসলো? তো আপনারা যদি এখানে খেতে আসেন লো বাজেটে, সেক্ষেত্রে সেটা দেখাটাও জরুরি। তো এটা দেখানোর জন্য মূলত আমাদের আশা। এই যে আমরা দুইটা চিকেন চাপ নিয়েছিলাম 130 টাকা করে, 260 টাকা।
এখন ড্রিঙ্কস খাবো আমরা।
নান রুটি দুইটা 60 টাকা। আমরা একটা পানি নিয়েছিলাম 25 টাকা এবং ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস হচ্ছে 40 টাকা। তো আমরা দুজনে অনেক ভালো একটা খাবার খেয়েছি মাত্র 385 টাকা। তো আপনাদের যদি ফ্যামিলি কোনো প্ল্যান থাকে যে আমাদের পালকিতে আসবেন, মোস্ট welcome. আশা করি নিরাশ হবেন না, বল নাকি ভাই? Rabiul ভাই কিছু বলবেন কি?
অবশ্যই।
আপনার বক্তব্যটা একটু বলেন।
আমরা আসলে রাত্রে খুবই একটা ভালো একটা ডিনার করলাম এবং আসলে দেখতেছেন খেতে খেতে একেবারে ঘেমে গেছি।
ঘেমে গেছেন
আপনারাও আসবেন, আসার আমন্ত্রণ থাকলো এবং ভবিষ্যতে আবার কোনো একটা ভালো একটা রেস্টুরেন্ট অথবা ভালো একটা জায়গায় আপনাদের নতুন একটা ভিডিও দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর সব থেকে বড় কথা ভাই, সাথে থাকবেন, সাথে পাবেন। হ্যাঁ, নতুন ব্লগার সাপোর্ট করলে আমরাও সাপোর্ট করব। তো এটা একটা রিকোয়েস্ট। ধন্যবাদ সবাইকে।